নিয়ে আইছি।
এটা কি কবুতর?
এটা হলো আপনার হলো জ্যাকোবিন।
এগুলো সব লাভ ককাটেল রয়েছে, লুটিনো, গ্রে।
এই আর এক সেট জালালি দেখেন, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, অরিজিনাল জালালি এক সেট। মালের চোখ দেখেন লাল, পা খয়েরি। এরকম মাল যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
বিড়াল, এটা হলো মেল, ওটা ফিমেল। এটা দশ হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
এই এইগুলো কি সবাই যে পার্সিয়াল বিড়াল বলে?
পার্সিয়ান, হ্যাঁ পার্সিয়ান বিড়াল।
বয়স কেমন এগুলো?
বয়স এটা মেলটা রানিং, এটা বাচ্চা, এটার বয়স চার মাস। আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ইউটিউবের প্রবলেমের কারণে আমি গত দুই সপ্তাহ ভিডিও করতে পারিনি। আজকে আবারও চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। ভিউয়ার্স চলেন তাহলে হাটের কবুতর দেখাই আপনাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন করে আবার আসছি খুলনা খালিশপুর হাট, নয়াবাটি হাট। কিছু কবুতর নিয়ে আসছি। আগের মতো কবুতর আনতে পারি না, কবুতর বাজারে শর্ট অনেক, অনেক শর্ট। আগে যেমন অ্যাভেলেবেল কবুতর পাওয়া যায়, তো আমাদের দিকে একটু কম কবুতর পাওয়া যায়। যাক, কবুতর দেখেন, দেখলে ভালো লাগবে আশা করি। এই যে যেমন এটা হচ্ছিল, এটা ছিল রাজগোলা বলে, রাজগোলার কোরাস সিরাজি বলে, এটা কোরাস সিরাজি। এইটা হচ্ছিল রাজগোলা, এইটা হচ্ছে সিরাজি, এটা অরিজিনাল সিরাজি, এটা এটা কোরাস সিরাজি, ঠিক আছে। এটা এর সাথে এর জোর, কিন্তু আসলে সে জোর তো হয় না, কিন্তু সিঙ্গেল এই মেলটা, এই সিঙ্গেল মেলটা যদি কেউ নেয়, এর দাম পড়বে হচ্ছে হলো পনেরোশো টাকা ফিক্সড, এর নিচে দামাদামি করা যাবে না। আর এইগুলো জোড়া পড়বে হচ্ছে আপনার হলো দুই হাজার টাকা জোড়া চাচ্ছি, একটু কম বেশি করা যাবে, সমস্যা নাই। এগুলো মেল ফিমেল কনফার্ম আছে। আর এখানে কিছু আছে দেখুন, যে একটা অ্যান্ডালুসিয়ান লক্ষা, এই লক্ষাটা মেল, এই মেলটার দাম চাচ্ছিল পঁচিশশো টাকা, এই মেলটার দাম চাচ্ছে পঁচিশশো টাকা, দাম দর করার একটু সুযোগ আছে। আর এটা এটা হোমোজিনিয়াস মেল, এটা হোমোজিনিয়াস, এটা মেল, এটার দামও চাচ্ছে পঁচিশশো, একটু দাম দর করার সুযোগ আছে। আর এই যে দুইটা রেসার আছে, এই রেসার দুটোর দাম চাচ্ছে হলো আপনার হলো পঁচিশশো টাকা জোড়া, হ্যাঁ পঁচিশশো টাকা জোড়া চাচ্ছে রেসার দুইটা। এখানে আছে যে সাদা রাজগোলা, হ্যাঁ এই রাজগোলা এই জোড়াটা চাচ্ছি আমি পঁচিশশো টাকা জোড়া, এই জোড়াটা। হ্যাঁ, আর এই সিঙ্গেল দাম চাই এক হাজার। আর এই এই লক্ষাটা ফিমেল, এই ফিমেলটার দাম চাচ্ছে হলো এক হাজার টাকা পিস। আর এখানে কিছু গিরিবাজ আছে, দেখেন গিরিবাজগুলো। অনেক সময় দোকানে পাইকারি বাজারে গিরিবাজ কবুতর দরকার হয়, দোকানে ব্যবসা করতে গেলে আমার কাছে পাইকারি গিরিবাজ নিতে পারবেন। এই গিরিবাজগুলো আমরা হাতে কেটে বিক্রি করতেছি আটশো, এক হাজার, সাতশো টাকা জোড়া। পাইকারি যদি কেউ নেয় এবার ছয়শো টাকা জোড়া রাখা যাবে, ছয়শো টাকা জোড়া পাইকারি রাখতে পারবো।
Mohammad Mehedi Hasan Swapan, mobile number zero one nine six zero five zero triple two four. আপনারা এই আমার হোয়াটসঅ্যাপে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাই আজকে চারটা ফেন্সি নিয়ে আইছি আর কিছু হাই ফ্লান গিরিবাজ কবুতর নিয়ে আইছি।
এটা কি কবুতর?
এটা হলো আপনার হলো জ্যাকোবিন। জি, দুইটারই শেপটা দেখেন।
জগাবেন যেটা বলে।
হ্যাঁ জ্যাকোবিন দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন শেপটা দেখেন শুধু, এক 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 করে দেখেন।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে আপনার হলো পনেরোশো টাকা করে পিস। এই যে দুইটাই মদ্দা।
দুটোই নর,
জি, দুটাই নর।
ডিম বাচ্চা তো ওকে, তাই না?
হ্যাঁ এটা রানিং, এটা গিরিবাজের সাথে জোড়া নিয়ে ডিম পাড়িছে, যেহেতু দুইটাই মদ্দা, বুঝছেন।
আচ্ছা,
আমার বাসাতে দেখে শুনে নিয়ে আসা, বুঝছেন, দেখে নিয়ে আসা, রব করেন।
কি কবুতর?
এই জায়গায় আছে দুইটা লোটন মদ্দা কবুতর, দুইটাই।
ইন্ডিয়ান লোটন নাকি?
জি
দুটো মদ্দা।
জি, দুটাই মদ্দা। দেখেন কিরকম সাইজটা দেখেন, বিগ সাইজ পুরো। সাইজটা খুব মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে আছে। দুইটাই নট, দুইটাই গরম।
কেমন দাম চাচ্ছেন?
এই দুটোর দাম চাইছি ছয়শো টাকা করে পিস। জি, কেউ যদি ভিডিও বাজ দেখতে চায় নেওয়ার জন্য আমি বাজ দেখাই দিতে পারবো, বুঝছেন, বাজ দেখাই দেওয়া যাবে। ঠিক আছে, এই দুটো হলো কোকা কবুতর। কোকা কবুতর, যে কবুতর এই যে কোক কোক করে ডাকে কোকা, দুইটা কোকা কবুতর আছে নবীন নিউ অ্যাডাল। এ দুটোর দাম চাইছি পনেরোশো টাকা চাইছি, দামাদার করে নিতে পারবে, বুঝছেন। এক সেট আছে গলায় লাল কবুতর এক সেট। এই জায়গায় এক সেট আছে গলায় লাল কবুতর, গলায় লাল কবুতর। এই যে বাম পাশেরটা হলো মাদি, ডান পাশেরটা মদ্দা। মাদি এক জায়গায় দুইটা মাদি হয়েছিল, আমারই দেয়া কবুতর বাড়ির পাশে, কবুতর দুটো জানাশোনা আছে, বুঝছেন। আমি এর বোনও এই দুই দিন আগেও কালিয়ায় বিক্রি করছি, এক ভাই নিচে এক সেট আর এক সেট আছে। কেউ যদি নেয় তো কবুতর দুটো উড়াইতে পারবে।
এর বাচ্চা কি উড়াইছেন ভাই?
এ এরা হলো নিউ আডাল, দুইটাই মাদি হয়ে গেছে, এক মাদি একটা আর একজনের সেট দিয়ে আর এক জায়গায় দিয়ে দিছি, আর এই এক সেট আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব ভালো ফ্লাইট করবে, এগুলো আমার জানাশোনার মধ্যে।
কেমন দাম চাচ্ছেন?
এগুলো দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা।
জোড়া
জি, জোড়া। বেশ, এই জায়গায় আর এক সেট দেখা যাচ্ছে আপনার গলায় লাল, এক সেট গলায় লাল। মাশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা করিয়েছি, বাচ্চা খুব ভালো হয়েছে। আর সেটটা মাশাল্লাহ অনেক সুন্দর। কেউ যদি উড়াইতে চায় এই সেটটা নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে, বুঝছেন। আর মোট মারলে, আমি মোট মারি বাসাতে মোট মারলে একদম পুরো খারাপ আছে দুইটাই, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন? খারাপ আছে।
জি, খারাপ আছে, দুইটারই খারাপ আছে।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁচিশশো টাকা জোড়া।
ফিক্স।
না, দামাদার করে নিতে পারবে।
বেশ, এই জায়গায় এক সেট আছে গোল্ডেন, এই গোল্ডেনের বেবি এক সেট, পিওর সেট, নাকের ফুল টুল মাশাআল্লাহ সব দিক দিয়ে আছে। কেউ যদি নেয় এই সেটটা, যদি কারো যদি পছন্দ হয়, এই সেটের দাম রাখবো পনেরোশো টাকা।
তো ফ্লাই করানো যাবে।
হ্যাঁ, ফ্লাইয়ের জন্য, ফ্লাইয়ের জন্য। আর আমার এইসব কবুতর সব বাসার থেকে জানাশোনা কবুতর নিয়ে আসা। বেশ, এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি গলায় লাল কবুতর, এক সেট আছে মারাত্মক এক সেট গলায় লাল কবুতর দেখাচ্ছি। কেউ যদি এই গলায় লাল সেটটা নেয়, এদের দশ পাক ক্লিয়ার, একদম পুরো রানিং হয়ে গেছে। কবুতর সেটটা পাক দেখে উড়াইলে উড়াইতেও পারবে কবুতরটা, বুঝছেন? আর বাচ্চা কাচ্চা তো বলা লাগবে না, যেমন বাজি তেমন উড়া হবে। ডান পাশেরটা হলো মাদি, বাম পাশেরটা হলো নর। এটার দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা। বুঝেছ? এই জায়গায় একটা নর কবুতর আছে, সবজি দেখেন, এই নরটা হলো ঘনবাজি কবুতর। এটার দাম চাইছি মাত্র ছয়শো টাকা, দামাদার করে নিতে পারবে। কবুতরটা বাজি আছে, খাড়া বাজি খায়।
নর কবুতর
জি, নর কবুতর। এটা ভয় পাচ্ছে, ভয়টা আসলে মানে কেউ যদি জোড়া চাই যে সেম জোড়া দিতে পারবেন, দিতে পারবো আমি, বুঝছেন?
মানে মাদি আছে আপনার কাছে, তাই তো?
জি, মাদি নাই, মাদি ম্যানেজ করে দেওয়া যাবে। ভাই, আমার নাম হলো সাইমন, আমার বাড়ি হলো ফুলবাড়ি গেট। আমার mobile number zero one nine two five seven six one eight four six. এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার কাছে বেশ কিছু জালালি আসছে, সবই দেখাবো এক এক করে। মায়া মদ্দা আছে এখানে, রানিং পেয়ারও আছে, বাচ্চাও আছে দুই জোড়া। এখন আমি কার্টুন আনবক্সিং করিনি, এক বক্স করছি। এই পাশে আরো তিন বক্স বান্ধা রয়েছে, আরো আমার ছাদে কিছু জালালি আছে ঘরে ছিল, ওইগুলো আজকে আমি বিক্রি করব। আজকে টোটাল সত্তর সত্তর পিসের মতো সেল হবে। অর্ডার আছে, পার্টিরা আসতেছে আলহামদুলিল্লাহ, রাস্তায় কিছু দূর চলেও আসছে। আর এখানে এই যে আছে দেখেন এক পিস মায়া কবুতর, এটা হচ্ছে আমার বসের কবুতর, তার ঘরের থেকে আনছে, সে বিক্রি করবে। এখন এরকম মাল যদি কারো লাগে বাসার থেকে দেওয়া যাবে। মালের পা দেখেন পুরো খয়েরি, চোখ দেখেন লাল। এটা হচ্ছে বাসার কবুতর, এটা হাটের কবুতর না, এটা বাসা আমার বসের কবুতর, হিমাতি বসের কবুতর। মালের গেটআপ দেখেন, মায়া, একটা সিঙ্গেল মায়া। আরো আছে, দেখাবো এক এক করে, আসেন সব দেখি। ভিউয়ার্স, এই এক সেট জালালি রানিং কবুতর দেখেন, মায়া মদ্দা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সামনেরটা এই যে মায়া, পিছেরটা মদ্দা। এরকম মাল যদি কারো লাগে দেখেন দেওয়া যাবে। মালে পা দেখেন খয়েরি, চোখ লাল, অরিজিনাল গুঁড়ো জালালি। দেখেন মালের এরকম মাল যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। এরকম মাল যদি কেউ নেয় যোগাযোগ করবেন, দেওয়া যাবে। একদম সাতশো টাকা করে জোড়া পড়বে, একদম সাতশো। ভিউয়ার্স, এই আর এক সেট দেখেন, সামনেরটা মদ্দা, পিছেরটা মায়া, অরিজিনাল জালালি এক সেট রানিং পেয়ার। যদি এরকম মাল কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। মালের পা দেখেন খয়েরি, চোখ লাল। এরকম জালালি যদি কেউ নেয় একদম সাতশো টাকা করে জোড়া পড়বে, একদম সাতশো।
এই আর এক সেট জালালি দেখেন, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, অরিজিনাল জালালি এক সেট। মালের চোখ দেখেন লাল, পা খয়েরি। এরকম মাল যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। এরকম মাল যদি কেউ নেয় একদম সাতশো টাকা করে যোগাযোগ, একদম সাতশো টাকা করে পড়বে। যদি কারো লাগে যোগাযোগ করবেন, একদম সাতশো। এই এক সেট বাচ্চা দেখেন, মাল খুঁটে খাওয়ার বাচ্চা, করতে পারে, খুঁটে খাইতে পারে, কিন্তু একদম এক সেট ঘরেরই সেট, পিওর বাচ্চা, এক সেটের বাচ্চা। এরকম আরো এক দুই জোড়া আছে দেখাবো। এরকম বাচ্চা যদি কেউ নেয় দেওয়া যাবে। এইসব বাচ্চা পোষ মানাইতে সহজ সুবিধা হয়, নিয়ে যায় সপ্তাহখানিক পাক বাইন্ধে রাখলে মনে করেন কি পোষ মানে যায়। এক সেটের বাচ্চা দেখেন, মালের চোখ লাল, এখনই পাক হয়নি, আরো আর যত বয়স বাড়বে তত লাল হবে। এরকম বাচ্চা যদি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে। যদি কারো লাগে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেই আর এক সেট বাচ্চা, ওই যে এই একই দুইটাই এক রকমেরই বাচ্চা, রানিং পিয়ার না, জিরো পরেরই বাচ্চা, খাইতে পারে, খুঁটে খাইতে পারে, উঠতে পারে। এরকম বাচ্চা যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। এরকম বাচ্চা যদি কেউ নেয় একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে, একদম ছয়শো। আজকে বেশ কিছু জালালি দেখাইলাম, এখনো কার্টুন থেকে আনবক্স করিনি, এখনো মনে করেন কি কার্টুন রয়েছে তিন কার্টুন। তারপরে ওই জায়গায় বেশ কিছু জালালি বের করছি, দেখাইলাম। এই যে এই পাশে কার্টুন আছে, এই যে এই পাশে আছে তিন পিস। এরকম মাল যদি জালালি যে টাইপের জালালি লাগবে দেওয়া যাবে, আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যেরকম জালালি লাগবে দেওয়া যাবে। মাক্সি চাইলে মাক্সি, লাল জালালি চাইলে লাল জালালি, সবজি চাইলে সবজি, কালো চাইলে কালোর বাচ্চা দেওয়া যাবে। রানিং পেয়ার বিক্রি করে না। যদি কারো লাগে জালালি যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আমার মোবাইল নাম্বার আছে zero one seven five three nine double zero two eight three. আমার নাম হচ্ছে আশরাফুল, ঠিকানা খুলনা খালিশপুর কবুতর হাট। আসসালামু আলাইকুম।
আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আশা আমি ভালো আছি। আজকে নিয়ে আইছি হচ্ছে মাক্সি রেসার আছে, বুনো রেসার আছে, আর একটা মাল্টেস আছে। মাক্সি রেসার আছে পনেরোশো টাকা, বুনো রেসার আছে পনেরোশো টাকা।
মল্টেজ
এসব মাল্টেসটা আছে পাঁচশো টাকা।
এগুলোতে তো রেস্ট করানো যাবে,
হ্যাঁ, রেস করানো, রেসের মালই সব ট্যাগ পরানো আছে, প্রায় টিলাবের ট্যাগ পরানো আছে।
মানে যে ক্লাবের চেক করানো, তাই
আর এখানে আছে এক জোড়া সাদা কিং, আর একটা আছে মায়া আছে আপনার সিলভার হুমারের। সাদা কিং জোড়া পনেরোশো টাকা, আর এই মায়া মায়া আছে মায়া আছে পাঁচশো টাকা। আর এখানে অরিজিনাল বুনো আছে, একেবারে অরিজিনাল। এই বুনো আছে আপনার পাঁচশো টাকা করে জোড়া জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া।
এখানে পোষ মানানো যায়, একজন পোষ মানানো তার কাছ থেকে নিয়ে আসি।
এই কি পোষ বানানো যায়?
আর এখানে আছে সবজি উমারের দুই জোড়া বাচ্চা, এটা খুব ভালো মানের বাচ্চা, খুব সাইজও বড়, বাচ্চাও খুব ভালো। এই বাচ্চা জোড়া আছে আটশো টাকা করে জোড়া।
আর এই আসছে মা বাপ, খুব ভালো সাইজের ট্যাগ পরানো আছে, ক্লাবের ট্যাগ, ওই যে মায়া মদ্দার দুটারই ট্যাগ পরানো আছে। এ পড়বে না আসছে আপনার আহ পনেরোশো টাকা।
এর বাচ্চা এগুলা,
হ্যাঁ, ওই এক জোড়ার বাচ্চা আছে, একে এক জোড়ার বাচ্চা আছে। আর আছে সিলভার রেসার অরিজিনাল সেট, ডিম পারবে, নর্মাদি ঠোয়া ঠুই করে বেড়াচ্ছে, এ জোড়া পনেরোশো টাকা। আচ্ছা, এখানে আছে এক জোড়া সিলভার রেসারের বাচ্চা, এদেরই দুই পরে, এ বাচ্চা জোড়া আছে এক হাজার টাকা। আর এক জোড়া কিং আছে, টাইগার কিং আর মাক্সি কিং, এ জোড়া দুই হাজার টাকা। আর এখানে আছে এক জোড়া কিং, এ জোড়া আছে দুই হাজার টাকা, পনেরোশো টাকা হলে দেওয়া যাবে, এই আর কি। সেইভাবে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার আছে ইনশাল্লাহ। সপ্তাহে মাল কম, আর এরপরে এলে ইনশাল্লাহ বেশি মাল পাওয়া যাবে। আমার মোবাইল নাম্বার আছে zero one nine one five one eight four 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 two. বিভিন্ন জায়গায় মাল পাঠাই, যত রকম ফেন্সি লাগলে আমারে বললে আমি জোগাড় করে দিতে পারি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। জি, আপনাদের মাঝে খরগোশ নিয়ে আসছি, ঘুঘু পাখি নিয়ে আসছি, শালিক পাখি আনছি, টিয়া পাখি আছে, বিড়ালও আছে। একে একে দেখাই। এই সামনে দেখেন, কালারটা দেখেন আগে।
এগুলো কি গিনিপিগ?
এগুলো হলো খরগোশ, এগুলো ইন্ডিয়ান হরিয়ানা খরগোশ, যেটা বেলজিয়ামের জাত।
খরগোশের বাচ্চা।
এগুলো জোড়া পড়বে এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া। ঘুঘু দুইটাই ফিমেল, এগুলো দুইটা যদি কেউ না ছয়শো টাকা পার পিস, তিনশো টাকা। আর বৈশাখী শালিক এগুলো আপনার চারশো টাকা পিস, দুইশো টাকা পিসও আছে, দেড়শো টাকা পিসও আছে, একশো টাকা নিলে একশো টাকারও আছে, কিন্তু সেগুলো শেষ। এখন এই চারশো টাকা পিস আছে, দুইটা নিজে নিজে খেতে পারে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি যেভাবে তৈরি করবেন সেভাবেই তৈরি হবে। আর এখানে রানিং পেয়ার আছে আটশো টাকা পেয়ার, বিভিন্ন কালার আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেবো। এই যে এখানেও আছে বাচ্চা, এ এটা ছয়শো টাকা জোড়া। আর এগুলো সব পাঁচশো, নিচে যা আছে সব পাঁচশো টাকা জোড়া, সব পাঁচশো টাকা। যেটা নেন কালার, যে যে কালার পছন্দ হয় নিতে পারেন। আর টিয়া পাখি আছে এখানে এক জোড়া আছে, এখানে জোড়া যদি কেউ নেয় দুইটাই টেম, কোনো কামড় দেবে না, পাঁচ হাজার টাকা পেয়ার।
মায়ামত
হ্যাঁ, মায়ামদ্দা কনফার্ম, একটু কম বেশ আছে, যদি আপনাদের প্রয়োজন হয় আমার নাম্বারটা নিয়ে সংগ্রহ করতে পারেন। আর বিড়াল, এটা হলো মেল, ওটা ফিমেল, এটা দশ হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
এই এইগুলো কিছু হয় যে পার্সিয়াল বিড়াল বলে, বয়স কেমন এগুলো?
পার্সিয়ান, হ্যাঁ পার্সিয়ান বিড়াল। বয়স এটা মেলটা রানিং, এটা বাচ্চা, এটার বয়স চার মাস।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
এক
বলেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। বিগত দুই এক সপ্তাহ আসেননি আপনি, আনছিলাম বহু দামি দামি মাল, সেগুলো তো সব সেল হয়ে গেছে। এখন যা আনছি এগুলো দেখেন। ওই আছে কিছু মহীশূর গিরিবাজ, পুরোনো জাতের বুনো গিরিবাজ, এগুলো খুব ভালো ওরে বাজি খায়, পাঁচশো টাকা জোড়া। বড় এগুলো বাচ্চা, বুড়োগুলো এক হাজার টাকা জোড়া। এই আছে হাউস পিজন সিঙ্গেল, এর জোরের মায়া আজকে ম্যানেজ হবে, পরে সেট পাওয়া যাবে। এই তিনটাই তিন পদের সিঙ্গেল সিঙ্গেল আছে। এইটা আমেরিকান লক্ষা, এইটা হলো ইন্ডিয়ান লক্ষা। আমেরিকান লক্ষাটা এক হাজার টাকা পিস, ইন্ডিয়ান লক্ষাটা আটশো টাকা পিস, হাউস পিজনটা বারোশো টাকা পিস। এই পাশে আছে গিরিবাজ, এগুলো সব দেশি ভালো গিরিবাজ, এগুলো সাতশো আটশো টাকা জোড়া এবং এরাও খুব ভালো ওরে ভালো বাজি খায়। এর মধ্যে রাজশাহী ঝুটি আছে, এর মধ্যে সাদা চিলা আছে, চট গিরিবাজ আছে, বেনারস গিরিবাজ আছে, ভালো হাইফ্লারের গিরিবাজ আছে। তারপরে এখানে আছে পুরোনো জাতের ভালো গিরিবাজ, এগুলো কালশিরা আছে, কালদম আছে, কাগজি আছে,
কালদমটা কত যাচ্ছে?
খাকি আছে। কালদম পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। তারপরে সিলভার দম আছে চারশো টাকা পিস, কাগজি আছে তিনশো টাকা পিস, কালপোড়া গিরিবাজ আছে পাঁচশো টাকা পিস, এই খাকি গিরিবাজ আছে চারশো টাকা পিস ইত্যাদি। এখানে এগুলোই আছে। এই পাশে আছে সুয়াচন্দন ঝুটি, সাথে আছে বেনারস গিরিবাজ, আছে রাজশাহী গিরিবাজ, সাথে আছে চোখহলুদ গিরিবাজ। এগুলো সব তিনশো টাকা চারশো টাকা পিস। এ আছে একটা রামপুরি ক্রস পাঁচশো টাকা পিস। এ পাশে আছে বিউটি বার্লেস একটা নর আছে, গ্রিজেলের নর আছে এবং সাথে দেশি পায়রা আছে। বিউটি বার্লেসটার দাম রাখা যাবে এক হাজার টাকা পিস, রেড চেকারটা রাখা যাবে পাঁচশো টাকা পিস, এই পায়রাগুলো রাখা যাবে পাঁচশো টাকা জোড়া। তারপরে আছে ড্যানিশ আছে, বাগদাদি হুমার আছে, বারফুমার আছে, দেশি গিরিবাসের সাথে। বাগদাদি হুমার গুলো পনেরোশো টাকা জোড়া, ড্যানিশ পাঁচশো টাকা পিস, মেদ্রাস পাঁচশো টাকা পিস, গিরিবাস পাঁচশো টাকা জোড়া। এ পাশে আছে দেশি পায়রা, দেশি পায়রা আছে পাঁচশো টাকা জোড়া, পুরনো গিরিবাজ আছে ছয়শো টাকা জোড়া, একটা কালদম আছে চোখ হলুদ নাজরা কালদম পাঁচশো টাকা পিস। এই আছে একটা টেডির কুরাসের কবুতর মাত্র তিনশো টাকা পিস। এই আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো কবুতরের মতোই ডিম বাচ্চা করে, এগুলো ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার। এই আছে পাকিস্তানি দেশি কুরাস মিলানো গিরিবাজ, এগুলো কম বেশি ওড়ে, এগুলো আকাশে ভালো দেখা যায়, এরা যেমন বাজে সেরকম ওরা হয় যদি কেউ উড়াতে পারে। এগুলো পাঁচশো টাকা পার জোড়া।
এখানে আছে অ্যালমন্ড কিং রানিং পেয়ার পঁচিশশো টাকা জোড়া, আছে রেড কিং রানিং পেয়ার দুই হাজার টাকা জোড়া। এই আছে মডেনা কিং, এই আছে আপনার পেন্সিল পুটার, এটা রাখা যাবে পার পিস এক হাজার। এরপরে আছে আর্ট এঞ্জেল, এগুলো হলো লন্ডনের কবুতর। এই আর্ট এঞ্জেল গুলো আছে এই ব্ল্যাক গোল্ডেন যেটা, সেটা দুই হাজার টাকা জোড়া, হোয়াইট গোল্ডেন দুই হাজার টাকা জোড়া। তারপরে আপনার গোল্ডেন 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 পাইট বলে, এটা রাখা যাবে পনেরোশো টাকা জোড়া। এই আছে ব্লু ড্যানিশ দুই হাজার টাকা জোড়া। এগুলো একসময় অনেক দাম ছিল, এখন হাটে বাজারে পাওয়া যায়। তারপরে আছে বিউটি বার্লেস, আছে লাহোরি সিরাজি, আছে এক্সিবিশন হুমার, আছে ড্যানিশ। এই বিউটি বার্লেস রাখা যাবে এক হাজার টাকা পিস, ইংলিশ গেরেবার সিরাজি রাখা যাবে এক হাজার টাকা পিস, ড্যানিশ রাখা যাবে পাঁচশো টাকা পিস, এক্সিবিশন রাখা যাবে পনেরোশো টাকা জোড়া। সাথে একটা এক্সিবিশনের টাইগার আছে পাঁচশো টাকা পিস। এই ইত্যাদি আজকে এই পর্যন্তই আছে। নেক্সটে আরো অনেক মাল আসবে, সে সময় পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা, আমার নাম খুলনা, আমার দোকান খুলনা বড় বাজার, আমার নাম মোহাম্মদ আরিফ। আমাদের খাবারের ব্যবসাও আছে, আপনাদের কিছু লাগলে যোগাযোগ করলে আমরা পার্সেল পাঠিয়ে দিতে পারবো এবং অর্ডার করলে লোক পাঠিয়ে দিলে বা আমাদের গাড়ি দিয়েও পাঠিয়ে দেওয়া যাবে, সে ব্যবস্থা আছে। Mobile number zero one nine double one eight triple nine five six.
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আজকে অনেক ককাটেল এবং লাভবার্ড নিয়ে আসছি, এই সাইড থেকে শুরু করেন। এগুলো সব লাভ ককাটেল রয়েছে, lutino, grey, cinnamon, fawn colour, বিভিন্ন মিউটেশনের ককাটেল আছে।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলো আঠাইশশো, ছাব্বিশশো, তিন হাজার, বত্রিশশো এরকম দামে। লুটিনো গুলো এরকম আঠাইশশো, তিন হাজার। গ্রে গুলো আছে বাইশশো, দুই হাজার।
এগুলো সব নিউ অ্যাডাল্ট
গ্রে সব রানিং পেয়ার। হ্যাঁ, আর হলো এই লুটিনো গুলো নিউ অ্যাডাল, এগুলো সব রানিং পেয়ার। এগুলো এগুলো সব সেট আছে।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো বিভিন্ন দামে আছে, বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, সব অ্যাডাল্ট পেয়ার এগুলো, সব অ্যাডাল্ট পেয়ার এগুলো। এটা লাভবার্ড, রেড হেড অফলাইনের লাভবার্ড, এটা চাচ্ছিলাম হলো তেত্রিশশো, রেড হেড অফলাইনের রানিং পেয়ার। এটা গ্রিন ফিশার, এটা যাচ্ছে পঁয়ত্রিশশো। একটা ফিশারের আছে, এটাও পঁয়ত্রিশশো চাচ্ছিলাম। এটাও গ্রিন ফিশার, এটাও পঁয়ত্রিশশো।
লাভবার্ড এগুলো।
হুম, লাভবার্ড এগুলো। আর নিচে আছে অনেক মিউটেশনের লাভবার্ড এগুলো। এগুলো বিভিন্ন কালারের লাভবার্ড আছে, এগুলো বিভিন্ন দামে। সব পাইকারি যদি কেউ নিতে চায়, কেউ খুচরো নিতে চায়, সব রকম দেওয়া যাবে। এগুলো দাম চাচ্ছিলাম হলো আঠাইশশো, ছাব্বিশশো, তিন হাজার, একত্রিশশো, এরকম দামে এগুলো চাচ্ছিলাম। আর এগুলো আছে অল্প কিছু বাজরিকা আছে, সব হোলসেল বিক্রি করতেছি তো, অল্প কিছু বাজরিকা আছে, এগুলো পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছি, অ্যাডাল্ট পেয়ার এগুলো পাঁচশো, সাড়ে চারশো। আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one seven four two nine five two four eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।